হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে পবিত্র মাহে রমজান মাসে আমিও খুব ভালো আছি। তো দেখতে দেখতে রোজাগুলো প্রায় শেষের দিকে। তো অনেক ধরনের তো ছোলা মাখা, ছোলা ভুনা, ছোলা ফ্রাই খেয়েছেন। তো এই রেসিপিটা কে কে এখনও ট্রাই করেননি অবশ্যই দেখে ঝটপট বানিয়ে দেখুন তো কতটা সুন্দর লাগবে। কথা দিতে পারি এই রেসিপিটা খেলে আপনার মুখের স্বাদটা বেড়ে যাবে আর খুবই ভালো লাগবে খেতে। একঘেয়ে ছোলা মাখা, ছোলা ফ্রাই না খেয়ে একবার এই রেসিপিটা ফলো করে বানাতে পারেন, তো খুবই ভালো লাগবে। সিজনের যে এখন ছোটো আমগুলো উঠেছে সেই আমগুলো দিয়ে আজকে আমি মাখা করেছি। সবাই খুব ভালো মানে ভালোবেসে খাবে, সবাই খুবই পছন্দ করবে এই রেসিপিটা। তো টক টক ঝাল মিষ্টি এই ছোলা মাখার রেসিপিটা আপনাদের কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো তার জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরোটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করছি সবাইকার খুবই ভালো লাগবে। তো আমার তো খুবই ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। তো আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন আর কমেন্ট করে জানান যে কেমন লেগেছে, কতটা সহজভাবে এত সুন্দর দারুণ একটা ছোলা মাখার রেসিপি হতে পারে। তো দেখুন, তার জন্য আমি ফার্স্টেই এখানে নিয়ে নিয়েছি ছোলা। আমি পরিমাণ মতো ছোলা একটু সেদ্ধ করে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। তো লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করলে দেখুন ছোলা থেকে অনেকটাই কষ বার হয়ে যায় আর ছোলাটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তখন আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আমি দুটো সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। তো আমি এখন এরকম দেখুন পানিটা ভালোভাবে ছেঁকে ছেঁকে আমি তুলে নিচ্ছি। একদম পানিটাকে ঝরিয়ে নিয়ে নিতে হবে। তো দেখুন আমি যতটা ছোলা মানে মাখা করব ততটা আমি সেদ্ধ করে নিয়েছি। তো আপনারা যেরকম কম বেশি মাখা করবেন সেরকম হিসেবে আপনারা কম বেশি করে নিতে পারেন। তো দেখুন এখানে নিয়ে নিয়েছি গাজর কুচি, নিয়ে নিয়েছি কাঁচা আম কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, নিয়ে নিয়েছি একটা সেদ্ধ আলু আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো পাতিলেবু আর দুটো কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি। তো খুবই সহজেই মানে রেসিপিটা রেডি হয়ে যায় কোনো একটা ঝামেলা ছাড়াই। তো খুবই সহজভাবে হাতে কম টাইম থাকলেও আপনারা রেসিপিটা একবার ফলো করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। তো আমার তো খুবই ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টেই দেখুন আমি এখানে দিয়ে দিয়েছি আম কুচিটা, দিয়ে দিয়েছি গাজর কুচি, লঙ্কা কুচি, ওগুলো আমি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো টমেটো কুচিটাও দিয়ে দেবো। টমেটো কুচিটা আমি একদম ছোটো ছোটো করে দেখুন টুকরো করে নিয়েছি। তো টক টক ঝাল ঝাল এই ছোলা মাখার রেসিপিটা কিন্তু দারুণ লাগবে। তো আমি সমস্ত উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে একটু মশলা করে নিচ্ছি। ফার্স্টেই দিয়ে দিচ্ছি বিট লবণ, তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দুটো কুচি করে দিয়েছি তাই আমি আধ চামচ মতো গুঁড়ো লঙ্কা দিয়েছি। ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো। তো খুবই ভালো লাগে যদি ভাজা জিরে গুঁড়ো দিয়ে মাখা যায়, খুবই সুন্দর লাগে, ফ্লেভারটাও কিন্তু খুবই ভালো আসে। সিম্পল জিনিসও কিন্তু মাঝে মাঝে খেতে খুবই ভালো লাগে। তো দেখুন সমস্ত মশলাগুলো আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমগুলো দেখুন একদম ছোটো ছোটো করে আমি টুকরো করে দিয়েছি, একটা মিডিয়াম সাইজের আম কুচি করে দিয়েছি আমি। তারপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলাগুলো। তো পুরো ছোলাটা আমি দিয়ে দেবো।
তো দেখুন পুরো ছোলাটা আমি দিয়ে দিয়েছি। তারপর দেখুন আমি একটা আলু এরমভাবে একটু ম্যাশ করে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটু ছুরি করে টুকরো করেও দিতে পারেন। তো এটা বেশি এরকমভাবে করে দিলে ছোলাটা মাখাটা খুবই সুন্দর হয়, একটু মাখা মাখা টাইপের হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর দেখুন আমি দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। তো আমি পরিমাণ মতো, যেহেতু এখানে আম দিয়েছি তাই আমি দু টুকরো পাতিলেবুর রস দিয়েছি। আমটা টক আছে, বেশি টক হয়ে গেলেও ভালো লাগবে না। তো আপনারা যেরকম টক খেতে পছন্দ করেন সেরকম একটু কম বেশি করে নিতে পারেন। তো দেখুন আমি পাতিলেবুর রস দিয়ে দিয়েছি। একটু ভালোভাবে আমি মাখা করে নিচ্ছি। আগে সমস্ত উপকরণ দিয়ে ছোলাটা আলুটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একবার ভালোভাবে মিশিয়ে নিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো কত সহজেই দেখুন এই ছোলা মাখার রেসিপিটা রেডি হয়ে যায়, আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একেবারে অন্যরকম ইউনিক একটা রেসিপি। তো কেউ যদি না এখনও বানিয়ে থাকেন ঝটপট বানিয়ে দেখুন আর কমেন্ট করে জানান যে কেমন লেগেছে রেসিপিটা। আশা করছি সবাইকার খুবই ভালো লাগবে। সারাদিন পর রোজা ইফতারেতে দারুণ একটা রেসিপি রেডি করে ফেলতে পারবেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন আর কমেন্ট করতে একদমই ভুলবেন না।